Hello everyone, welcome back to my another video. তো চলে এসেছি পুজোর লাস্ট কিছু শপিং তোমাদের সাথে শেয়ার করব বলে। তো পুজো তো প্রায় এসেই গেল, এসে গেল কি বলছি, পুজো তো শুরুই, তাই না? মহালয়া থেকেই পুজো শুরু। আর আজকে তো হচ্ছে তৃতীয়া। তো দেখতেই পাচ্ছ হাতটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকে নেল করেছি, মানে নেল এক্সটেনশন করেছি ফার্স্ট টাইম। আমার এক বান্ধবী, ও খুব সুন্দর নেল এক্সটেনশন করে, তো ওকে আমি বুক করে রেখেছিলাম দু মাস আগে থেকেই। তো নেল এক্সটেনশন আজকে ডেট নিয়েছিলাম, করে দিয়ে গেল। আর তার সঙ্গে ফেসিয়ালটাও করে নিয়েছি, আর হেয়ার কাটিং তো আগের উইকে করেই নিয়েছিলাম। তো যাই হোক, পুজো তো এইসব সাজুগুজুর সঙ্গে ঘরটাকেও সাজাতে হবে, তাই না? তো জামা কাপড় তো কিনেছি, তোমাদেরকে একবারে দেখিয়ে দিয়েছি, মানে জামা কাপড় আলাদা আলাদা করে কিছু দেখাইনি। আর ঘরটাকে যেহেতু সাজাতে হবে, মানে খাট, ঘরের মেইন সৌন্দর্য হচ্ছে বিছানাটা। তো আমি একটা বেডশিট অলরেডি কিনেছিলাম অনলাইন থেকে, তো আমার একটাতে মন পোষাচ্ছিল না, তো সেই জন্য আমি ভাবলাম আর একটা নেব, কিন্তু আর একটা নিতে গিয়ে আমি আরও দুটো নিয়ে নিয়েছি বেডশিট। তো সব থেকে প্রথমে এই কালারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার মায়ের একদম এক নজরের ভালো লাগা, তো দেখেই পছন্দ হয়ে গেছে। আমার মা বললো তুই এটা নিতে পারিস, কারণ আমি যে কোনো জিনিস কিনলে মাকে একবার পছন্দ করিয়ে নিই, কারণ আমার পছন্দটা খুব একটা ভালো না, কিন্তু মায়ের পছন্দটা খুবই ভালো। তো যাই হোক, মাকে দিয়ে পছন্দ করিয়েছিলাম বলে এত সুন্দর একটা চাদর আমি নিতে পেরেছি। আর এর মধ্যে দুটো করে মাথার বালিশের ওয়ার রয়েছে, কিন্তু পাশ বালিশের ওয়ার নেই, ঠিক আছে? তো এইটা খুব পছন্দ হয়েছিল, তো এটা নিয়ে নেওয়া হয়েছে। আর তার সঙ্গে এটা আমি পছন্দ করেছি, বললাম না আমারটা অতটাও ভালো না পছন্দ, তো সেই জন্য খুব একটা ভালো হয়নি, কিন্তু কাজ চলে যাবে, একদমও খারাপ না, তাই না? তো এটার সঙ্গেও দুটো মাথার বালিশের ওয়ার রয়েছে। তো এই দুটো বেডশিট আমি আবার নিয়ে নিলাম। আর তার সঙ্গে যেহেতু পাশ বালিশ তো রয়েছে, পাশ বালিশের ওয়ার নিতে হবে, তো আলাদা করে এরকম দুটো ওয়ার নিয়ে নিয়েছি। আর যেটা অনলাইন থেকে কিনেছিলাম ওর সঙ্গেও দুটোই মাথার বালিশের রয়েছে, পাশ বালিশ মনে হয় নেই না, ওর মধ্যেও মনে হচ্ছে পাশ বালিশ নেই, মানে মনে করতে পারছি না, কিন্তু মনে হলো ওর মধ্যেও নেই। তো যাই হোক, আর দুটো চুড়িদারের পিস নিয়েছি। তো একটা হচ্ছে এইটা, খুব সুন্দর হয়েছে বেনারসি কাপড়ের চুড়িদারের পিসটা। আমি তোমাদেরকে একটুখানি প্যাকেট থেকে বার করে দেখাতে চাইবো। খুব সুন্দর হয়েছে পিসটা, মানে এত সুন্দর হয়েছে না, যেই পরুক, আমি পরি আর মা পরুক, দারুণ লাগবে কিন্তু। যাই হোক, তো এটা দেখতেই পাচ্ছ। আর এটা আমার জন্য না, অবশ্যই আমি আমার মায়ের জন্য নিয়েছি। খুব তাড়াতাড়ি মা বানাতে দিতেও যাবে। আর একটা হচ্ছে কটনের নিয়েছি, এই হচ্ছে ক্যাটলগটা দেখেই বুঝতে পারবে কেমন ডিজাইন। তো এই দুটো পিস আমি নিয়ে নিয়েছি। এটা নেভি ব্লু, আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম এটা ব্ল্যাক আছে, কিন্তু না, এটা এখন যখন দেখছি ব্লু আর পিঙ্ক, মানে একদম ডার্ক নেভি ব্লু আর পিঙ্কের মধ্যে রয়েছে, মানে প্যান্ট আর ওড়নার কালারটা এটা হবে আর ড্রেসটা এটা। তো ভীষণ পছন্দ হয়েছে। আর কালকে বাড়ি আসার সময় আমি একটা লোরিয়ালের শ্যাম্পু নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি লোরিয়াল আমি আগে ইউজ করতাম, মাঝখানে আমি লোরিয়ালটাকে বন্ধ করে দিয়েছিলাম কারণ হেয়ার কালার হয়ে যাচ্ছিলো। জানো তো আমার হেয়ার, আমি কিন্তু কালার করি না, কিন্তু আমার হেয়ারটা কালার হয়ে যাচ্ছিলো। আগের বছর খালি হাইলাইট করেছিলাম, তো সেইগুলো রয়েছে, কিন্তু আমি নর্মালি আমার হেয়ারে কোনোদিন কালার করিনি, কিন্তু চুলটা আমার কালার হয়ে যাচ্ছিলো লোরিয়ালটা ইউজ করে করে। তো মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে ভাবলাম না লোরিয়ালটা ভালো, আর লোরিয়ালের শ্যাম্পু তো কোনো কথাই হবে না, যাই হোক, তো ওই জন্য এটা নিয়ে নিলাম কালকে। তো আর একটা নিয়ে নিয়েছি হেয়ার কালার, এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। তো মা বলেছিল লোরিয়ালের লোরিয়ালের বার্গেন্ডি কালারটা নিতে, তো সেটা পাইনি, লোরিয়ালের ব্ল্যাকটা ছিল, আর আমার মা ব্ল্যাক করবে না। তো যাই হোক, আমার মা বলেছিল একটা বার্গেন্ডি কালার নেবে, তো আমাকে বললো তুই চলে আয়, তোকে নিতে হবে না, কারণ আমি দু তিনটে দোকান খুঁজেছি অলরেডি, পাইনি। তো তারপরে যাই হোক, আন্টিটা আমাকে এটা সাজেস্ট করলো যে গার্নিয়ারেরটাও ভালো হবে, তুমি নিতে পারো। তো আমি বললাম ঠিক আছে চলো একবার তো নিয়ে দেখে যা, দেখা যাক যে কেমন হবে। তো সেই জন্য এইটা নিয়ে নিয়েছি মায়ের জন্য। আর তার সঙ্গে আমি সেদিনকে সাজার জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু সাজার জিনিস কিনতে গিয়ে না আমি ভুলে যাই আমার কি কি লাগবে, কি কি আছে, কি কি নেই, কি কোনটা মানে ইম্পর্টেন্ট দরকার, আমি সেটাই ভুলে যাই। এটাই হচ্ছে আমার সব থেকে বড় সমস্যা। তো এটা আমার অনেক দিন ধরে আমি কিনবো কিনবো করে আমি সেদিনকে গিয়ে দেড় হাজার টাকার মতন শপিং করলাম, কিন্তু আমি ভুলে গেছি যে আমার এটা কেনার বাকি ছিল। তো এই দুটো জিনিস আমি কিনে নিলাম। আই শ্যাডো প্যালেট একটা নিয়ে নিয়েছি মার্সের, আর এটা খুব ভালো। আমি যে দিদির থেকে সাদা জিনিস কিনি সেই দিদি আমাকে সাজেস্ট করলো, মানে তমাদি, তো বললো যে মার্সের এই প্যালেটটা তুমি ইউজ করো। আর আমার একটু ডার্ক কালার বেশি পছন্দ, আমাকে অন্য অন্য কালারেরও দেখিয়েছিল, মানে সেই লাল, হলুদ, সবুজ, ব্লু, মানে অনেক ধরনের কালার ছিল, তো আমার একদম পছন্দ হয়নি ওইগুলো, বিশ্বাস করো। আমার একটু এরকম একটু কালারগুলো একটু বেশি ভালো লাগে, মানে ডার্ক কালারটা একটু বেশি ভালো লাগে। যাই হোক, খুলতে পারছি না, নতুন নখ লাগিয়েছি তো, তো একটু আমার অসুবিধাই হচ্ছে, মানে ভয় লাগছে যদি নখগুলো খুলে চলে যায়, কিন্তু না, এগুলো এত তাড়াতাড়ি খোলে না, আর চান্সও নেই। আর তার সঙ্গে এইটা আলাদা করে কিনতে হয়েছে। তো যাই হোক, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর শেষ শপিং, তাই জন্য তোমাদের সাথে ভাবলাম একটুখানি শেয়ার করে দিই। আর আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি, খুব ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আর খুব তাড়াতাড়ি অনেক কিছু সারপ্রাইজও আছে, দেখা হচ্ছে, টাটা।